কি সুন্দর সকাল! আজ সারাদিন বাসায় বসে বসে শুধু মজা করব। ওহো, আজকে না গেদু শ্বশুর বাড়ি যাওয়ার কথা, তাড়াতাড়ি গিয়ে দেখি ও রেডি হলো কিনা। এই যে গেদু, তুমি এখনো শুয়ে আছো? শ্বশুর বাড়ি যাবে না বউকে আনতে?
হ্যাঁ, আমি তো এই আনন্দে রাতে ঘুমাতেই পারছিলাম না যে আজ শ্বশুর বাড়ি যাব। আজকে শ্বশুর বাড়ি গিয়ে অনেক অনেক খাবো, এত খাবো যে আজকে পেটটা ফেটেই যাবে।
তুমি কি শুধু খাওয়ার চিন্তাতেই পড়ে আছো? শ্বশুর বাড়ি যাবে, সাথে কিছু নিয়ে যাবে না?
আবার কি নিয়ে যাব? আমি তো শুধু ওখানে খেতে যাচ্ছি, আসার সময় বউকে সাথে করে নিয়ে আসব।
আরে পাগল, শ্বশুর বাড়ি যেতে গেলে খালি হাতে যাওয়া যায় না, সাথে করে মিষ্টি নিয়ে যেতে হয়।
তাই নাকি? ঠিক আছে, সাথে করে মিষ্টি নিয়ে যাব তাহলে।
তাহলে তাড়াতাড়ি রেডি হও, আমাদের তো অনেক দূরে যেতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের তো দুপুরে খাওয়ার আগে যেতে হবে। কি সুন্দর আবহাওয়া দেখেছো, কি সুন্দর রোদ বেরোয়েছে, পাখিরা গান গাচ্ছে।
হ্যাঁ, গ্রামের পথ দিয়ে যেতে খুব মজা লাগছে।
এখন তাড়াতাড়ি শ্বশুর বাড়ি পৌঁছে আগে খেতে বসবো। আমি তো লোভ সামলাতেই পারছি না মজা মজা খাবার খাওয়ার জন্য।
এমন সময় একটা গাছ থেকে একটা কাক দেখতে পেল ওদেরকে। দেখলো যে ওরা সাথে করে মিষ্টি নিয়ে যাচ্ছে। কাকা, আরে ওরা কি সাথে করে মিষ্টি নিয়ে যাচ্ছে? আহ, কতদিন মিষ্টি খাইনি। ওদের এই মিষ্টিগুলি যদি খেতে পারতাম তাহলে খুবই মজা হতো। না, কিভাবে যে ওদের কাছ থেকে মিষ্টিগুলি নেওয়া যায় বুঝছি না। হ্যাঁ, আইডিয়া এসে গেছে মাথায় একটা। কাকা, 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 গেল গেল, মিষ্টি গেল।
কাকা।
হে হে, আমি তো এটাই চেয়েছিলাম, এই জন্য তোমাদেরকে ভয় দেখাচ্ছিলাম যাতে তোমরা মিষ্টিগুলি ফেলে দাও আর আমি খেতে পারি।
হায় হায়, আমার মিষ্টিগুলো আবার গেল। এখন আমি কি করব? খালি হাতে কি শ্বশুরবাড়ি যাওয়া যায়?
কি আর করা, যাও আবার মিষ্টি নিয়ে এসো, খালি হাতে তো আর শ্বশুর বাড়ি যাওয়া যায় না। গেদু, এবার কিন্তু আমাদের খুব সাবধানে পথ চলতে হবে, খেয়াল রাখতে হবে যেন আশেপাশে থেকে কোনো কিছু আমাদেরকে অ্যাটাক না করে।
হ্যাঁ, ঠিক বলেছ, এইবার আমাদের অনেক হিসাব করে চলতে হবে। শ্বশুরবাড়ি পৌঁছাতেও দেরি হবে, আর খেতে বসতেও দেরি হয়ে যাবে।
ওহ, আমার অনেক ক্লান্ত লাগছে, আমরা কি একটু নদীর পাশে বসে আরাম করতে পারি? তারপর নেহাতি আবার বাকি রাস্তাটুকু যাব।
হ্যাঁ, আমারও খুব ক্লান্ত লাগছে। আচ্ছা চলো, আমরা অল্প একটু সময়ের জন্য নদীর পাড়ে বসে একটু বিশ্রাম নিয়ে নিই।
মিষ্টির প্যাকেটটা পাশে রেখে টুনটুনি আর গেদু গল্প করতে থাকলো। এমন সময় দূর থেকে একটা কুমির ওদেরকে দেখতে পেল। দেখে যে ওরা মিষ্টি পাশে নিয়ে বসে আছে।
মিষ্টি! কতদিন মিষ্টি খাই না, মাছ খেতে খেতে মুখে আষ্টে গন্ধ হয়ে গেছে। আজকে মিষ্টি খাওয়া যাক।
হায় হায়, আমার মিষ্টিগুলো নিয়ে পালালো কুমিরটা।
টাটা, আমি এই মিষ্টিটা আমার সাত ছেলে আর বউয়ের সাথে খাবো। মিষ্টিটার জন্য thanks.
না না, খালি হাতে তো শ্বশুরবাড়ি যাওয়া যাবে না, তুমি আবার যাও মিষ্টি নিয়ে আসো।
ঠিক আছে, কি আর করার।
এইবার আর আমাদের কোথাও বসা যাবে না, আমরা সোজা শ্বশুরবাড়ি যাব, ওখানে গিয়ে তারপর রেস্ট নিব।
হ্যাঁ, আমাদের চোখ কান খোলা রাখতে হবে, আর কোথাও রেস্ট নেওয়া যাবে না। সোজা শ্বশুরবাড়ি চলো। শ্বশুরবাড়িতে যদি সবাই খেতে বসে যায় আমাকে ছাড়াই।
আরে না, জামাইকে ছাড়া কেউ খেতে বসে নাকি? আচ্ছা, আমাদের তো অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো আমরা একটা শর্টকাট নেই, আমরা ওই জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাই তাড়াতাড়ি।
কিন্তু জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া কি ঠিক হবে?
এছাড়া তো আর কোনো উপায় নেই। যদি শ্বশুরবাড়ির লোকেরা আসলেই সব খাবার খেয়ে নেয় আমাদের দেরি হচ্ছে দেখে।
হ্যাঁ, তাও ঠিক। এত মজার মজার খাবার যদি শেষ হয়ে যায়, চলো জঙ্গলের মধ্য দিয়ে যাই।
দূর থেকে একটা বাঘ ওদেরকে দেখতে পায়।
হালুম, ওদের কাছে মিষ্টি আছে? কতদিন যে মিষ্টি খাই না। এই এক কাঁচা মাংস খেতে খেতে মুখে একদম বিচ্ছিরি গন্ধ হয়ে গেছে। যদি একটু মিষ্টি খেতে পেতাম তাহলে জমেই যেত। দেখি ওদের কাছ থেকে মিষ্টি নেওয়া যায় কি না।
জঙ্গলটা কি ময়লা, কি গন্ধ বেরোচ্ছে, তাই না বলো?
হ্যাঁ, এখান থেকে তাড়াতাড়ি বের হতে পারলেই আমরা বাঁচি।
ওদের কথা শুনে বাঘ খুবই রেগে গেল।
এত বড় কথা, দাঁড়া তোদের খবর আছে। হালুম, এত বড় কথা, তোরা আমার জঙ্গলকে নোংরা বলিস? তোদের মিষ্টি আমাকে দিয়ে দে, নাহলে আমি তোদের খেয়ে ফেলবো।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
এই নাও মিষ্টি, আমাদের খেও না। আচ্ছা ঠিক আছে যা, কিন্তু মনে রাখিস এরপরে আর কোনো জঙ্গলকে নোংরা বলবি না। হালুম।
এরপর দুজন দৌড়ায় দৌড়ায় সোজা শ্বশুর বাড়ি এসে উঠল। ছি ছি, নতুন জামাই প্রথমবার শ্বশুর বাড়ি আসছে দৌড়ায় দৌড়ায়, লজ্জা শরম কি কিছুই নাই? আর এ কি, খালি হাতে এসেছে প্রথমবার? ছি ছি, জানো না প্রথমবার শ্বশুর বাড়ি আসতে গেলে হাতে করে মিষ্টি নিয়ে আসতে হয়? ছি ছি, লজ্জা লজ্জা। তুমি প্রথমবার শ্বশুর বাড়ি আসলে আর সাথে করে মিষ্টি আনোনি? তোমার মতো ছোট লোকের সাথে কে যাবে তোমার বাড়ি? বের হয়ে যাও এক্ষুনি, আমি যাব না তোমার সাথে।
আরে মিষ্টি তো কতবার কিনেছি মিষ্টি নিয়ে আসার জন্য, জীবনটা পর্যন্ত চলে যাচ্ছিল আমাদের, তারপরেও আমরা কোনোভাবেই মিষ্টি নিয়ে শ্বশুরবাড়ি পর্যন্ত পৌঁছাতে পারলাম না।
শুধু একটা মিষ্টির জন্য রাস্তায় যে আমাদের সাথে কত কিছু হয়েছে তা তো তোমরা বিশ্বাসই করবে না।
পরের বার আসার সময় অবশ্যই মিষ্টি নিয়ে আসবো। এখন আমরা খুব ক্লান্ত, আমাদেরকে একটু খেতে দাও, খুব ক্ষুধা পেয়েছে।
এ বাড়িতে তোমাদের কোনো খাবার দেওয়া হবে না। একে তো মিষ্টি নিয়ে আসোনি, তার উপর হাজারটা অজুহাত দিচ্ছ। যাও, বের হয়ে যাও এক্ষুনি, এ বাড়িতে তোমাদের কোনো খাবার নেই।
কি ভাগ্য রে আমাদের, সকাল থেকে ভালো ভালো খাবারের স্বপ্ন দেখে গেলাম, আর দিন শেষে খালি পেটে বাড়ি ফিরতে হচ্ছে, সাথে বউটাকেও নিয়ে যেতে পারলাম না।
হ্যাঁ, এক মিষ্টির জন্য আজকে সারাদিন কত কষ্ট করতে হলো আমাদের। কি আর করা, ভাগ্যটাই খারাপ। যাই বাড়ি গিয়ে এখন পান্তা ভাত খাই আমরা।